আচ্ছা দেখেন তো, আমি তো ওনার একজন সমর্থক ছিলাম, ওনাকে আমরা আন্দোলন সংগ্রামের মাধ্যমে ওনাকে এই দায়িত্বে বসিয়েছি। উনি কি করতেছেন? চরমভাবে ব্যর্থ, প্রশাসন পরিচালনার ক্ষেত্রে চরমভাবে ব্যর্থ। আমি ওই পুরনো ইতিহাসগুলো বলবো না, সময় থাকলে বলতাম, স্পেসিফিক বলতে পারি, ওনার কথা সচিবরা শোনেন না, ওনার নির্দেশ মানেন না। আমার কাছে প্রমাণ আছে, অনেক প্রমাণ আছে। তাহলে প্রশ্ন হলো যে উনি যা করতে চান করতে পারতেছেন না, ওনাকে দুর্বল বানানো হচ্ছে। আসলে বানাচ্ছে না কারা? একটা গ্রুপ তো চলে গেল দেশ ছেড়ে, তাই না? তাহলে বানাচ্ছে কোনো না কোনো শক্তি বানাচ্ছে। সেটাকে আমাদের দেশের সেনাবাহিনী করছে, সেটাকে আমাদের দেশে বিএনপি করছে, সেটাকে জামাত করছে, তাকে দুর্বল কে করতেছে? দুর্বল যে কিনা এই সরকারটাকে, এই যে আমাদের জুলাই চেতনা যিনি বাস্তবায়ন করাবো যাকে দিয়ে, তাকে দুর্বল বানিয়ে আমরা কি করে এই চেতনাটা বাস্তবায়ন করাবো, কিভাবে করাবো? তাই আমি আপনাদের সামনে আজকে বলতে চাই, আমার সেনাবাহিনীকে, সেনাপ্রধানকে বলতে হবে যে তিনি কি পরিপূর্ণভাবে এই জুলাই চেতনাকে বিশ্বাস করেন কিনা। তিনি যদি বলেন ওটা আরো বেশি মূল্যবান হন, জিনিসটা মূল্যবান হয়, কারণ ওনার একটা ভূমিকা থাকবে এই জুলাই চেতনাকে বাস্তবায়নের প্রয়োজনীয়তার উপরে। আমরা ওনার সুনির্দিষ্ট বক্তব্য আশা করি। আমরা সচিবালয়ের দিকে তাকিয়ে দেখেন, যতগুলো সরকারি কর্মকর্তা কর্মচারীরা যারা আছেন, তারা তো by product Awami League, BNP, Jatiya Party, এদের জন্ম, এদের হাতে জন্ম হয়েছে। একটু আগে আমাদের এক ভাই জনাব সাখাওয়াত ভুইয়া সামগ্রিক দেশের চিত্র তুলে ধরছেন, আমি আর ওদিকে বেশি যেতে চাই না। বিচার আজ হোক কাল হোক, এই শিক্ষিত সমাজে যারা দায়িত্ব ছিলেন তাদের বিচার করতে হবে। যতদিন আপনি তাদেরকে বিচার করতে না পারবেন ততদিন বৈষম্য যাবে না। আরেক ভাই বলছেন আওয়াজ না করাই ভালো বৈষম্যের ব্যাপারে, এরকম একটা বলতে চাইছেন। আমি তার সাথে দ্বিমত করছি। আওয়াজ করতে হবে, লড়াই করতে হবে। যেখানে অন্যায় দেখবেন সেখানে প্রতিবাদ করবেন। আপনি আমার শত্রু হতে পারেন, কিন্তু আপনি একটা ন্যায়ের জন্য যুদ্ধ করছেন, আপনার পাশে আমাকে দাঁড়াতে হবে। আপনি কোন দল করেন, কি করেন না করেন সেটা আমার দেখার বিষয় না। এখন বাংলাদেশকে বাঁচাতে হলে, বাংলাদেশকে এগোতে হলে আজকের যে ইউনূস সরকার, তার সমালোচনা করবেন, কিন্তু তাকে দিয়েই কাজ করাতে হবে। আমাদের হাতে আর কোনো অপশন নাই, we have no option. কোন রকম নির্বাচন হবে না কোনো সংস্কার ছাড়া, নির্বাচন করতে দেব না। এই সকল চাপের মুখে ওনাকে দুর্বল করে, জিম্মি করে ওনাকে দিয়ে নির্বাচন করাতে চায়, নির্বাচনের তারিখ নিতে চায়। আপনারা কেন পরিপূর্ণ সংস্কার কেন করতে পারবেন না? কেন করতে পারবেন না? রাত দিন কাজ করেন।
এটা তো সোজা জিনিস। না পারলে যারা রাজনীতি করেন তারা রাজনীতি ছেড়ে দেন, যারা দেশ চালান তারা দেশ ছেড়ে দেন, আপনাদের দরকার নেই। এই দেশ যারা মুক্ত করতে পারছে তারাই দেশ চালাবে। কথায় কথায় গরিব দুঃখী মানুষ রক্ত দিবে। আপনাদের সচিবদের, আপনাদের মন্ত্রীদের, আপনাদের বড় লোকদের কয়টা ছেলে মারা গেছে লড়াই সংগ্রামে? বারবার রক্ত দিবে গরিব, আর আপনারা মজা নেবেন। আমার বাবা মুক্তিযুদ্ধে শহীদ হয়েছিলেন, আমার দুই মামা যুদ্ধে শহীদ হয়েছেন। একটা শহীদ পরিবারের কি কষ্ট হতে পারে, কি বেদনা হতে পারে, একটা পরিবার থেকে যখন শহীদ হয় সেই পরিবারটার অবস্থা কি হয়, দুর্বল হয়। আর ওই দুর্বলতার সুযোগ নিয়ে আবার এই প্রশাসন আবার বাকিরা মিলে তারে খায়। এরকম আমাকে খেয়েছে, আমাকে খেয়েছে, আমার সম্পদ এই সরকারি পৃষ্ঠপোষকতায় লুটপাট করেছে। আমরা আগামীতে 10 তারিখ থেকে প্রোগ্রাম দিচ্ছি লাগাতার, আমরা লড়াই করতে করতে মরে যাব। আমরা আপনাদের মাধ্যমে বলতে চাই, বৈষম্যহীন রাষ্ট্র বিনির্মাণে জুলাই চেতনার কোনো বিকল্প নাই।